ঘাগরের দিকে যাচ্ছি। ঘাগর জলপ্রপাত খুব নাম শুনছি, সেই জন্য যাচ্ছি। হঠাৎ করে গজিয়ে ওঠা জলপ্রপাত। প্রথমে এই বদরা ব্যারেজটা পড়েছে, তা বদরা ব্যারেজটা কভার করেছি। আর এই বদরা ব্যারেজে একটা অঘটন ঘটে গেছে আমাদের যাওয়ার কিছুদিন পর। 12 থেকে 16 বছরের ছেলে তিনটি মারা গিয়েছিল। যাই হোক, ওটা তৈরি করছি। আর এটা আমরা ঘাগরের কথা পরে বলবো। এটা হচ্ছে আমাদের গাড়ি।
এটা আমাদের গাড়ি, আমরা এখন মতিঝিলের দিকে যাচ্ছি। হ্যাঁ, এখানে দেখার কিছু নাই।
এই মোহন, প্রকাশ পটুয়ার ভাই দেখো কালোটো।
আমরা একটা গাড়িতে নিশ্চয়ই আরও আসছে, এই যে আরও আসছে, এরা সব এখানে দেখার কিছু নাই, এরা সব আসছে, খাবার দাবার ব্যবস্থা করে সব চলে আসছে,
হ্যাঁ, এই দেখো, এই দেখো, আমি রাহুলকে চিনতে পারি।
এই গাড়িতে
প্রকাশ পটুয়ার ভাই নয় তো?
এটা আমাদের গাড়ি, চলে আসছে। মতিঝিলের দিকে যাচ্ছি।
এত বেলায় এলো তারা।
এখানে কিছু নাই, দেখার কোনো প্রয়োজন নেই।
রামপুরহাট বাড়ি, রামপুরহাট। প্রকাশ দাস ভাই নাকি? হ্যাঁ, বুঝতে পারছি।
এখানে দেখার কিছু নাই।
ওটা রাহুল নয় পাতলাটা?
আমরা একটা গাড়িতে নিশ্চয়ই আরো আসছে, এই যে আরো আসছে, এরা সব।
প্রকাশ পটুয়ার ভাই দেখো, ওই আরে ইয়ে পড়ে আছে, নীল কালারের জামা পরে আছে পাতলা পাড়া ছেলেটার নাম কি? ও রাকেশ। ওই ওই ইয়েতে জোড়া ট্রান্সমিটারের ওই দিকটায় বাড়ি ওদের। আপনি? আমি রামপুরহাটই বাড়ি। ও চেনে ভালো করে আমাকে, স্বরূপদা বলবে তাহলে চিনবে।
আমরা এই গাড়িটা করে এসেছিলাম।
আমরা চলে এসেছি রামপুরহাটের কাছে।
আমাদের মতো 3-4টে গাড়ি আছে। এখানে দেখার রামপুরহাটের কাছাকাছি একটাই, এই গাড়িতে আমরা এসেছি। এই গাড়িতে আমরা এসেছি রামপুরহাটের কাছাকাছি ওয়াটারফল, সেই ওয়াটারফলে এসেছি। মানুষ।
একটু কম দেখা যাচ্ছে।
এই ওয়াটারফল।
ব্যাপারটা।
হ্যাঁ,
লম্বা করে লাও, পাতলা করে লাও, তুমি লম্বা লাও, মোবাইলটা পাতলা করো,
তার জন্য চলে এলাম, কিন্তু এসে যেটা দেখলাম এসে যেটা দেখলাম খুবই খারাপ। এখানে এটা ওয়াটারফল নয়, এটা একটা নদীর জল পতিত হচ্ছে, এর বেশি কিছু নয়। হ্যাঁ, নদীর জল পতিত হচ্ছে, এর বেশি কিছু নয়। আমরা গাড়িতে করে এসেছি, আমাদের গাড়ি, কিন্তু যেটা বলছি সেটা সেরকম কিছু নয়। চারিপাশের পরিবেশ বেশ ভালো, এরকম আর কিচ্ছুই নেই, শুধু এইটুকু একটু সামান্য, ব্যাস, আর কিচ্ছু নেই। আমরা এবার সোয়ানা হোটেলে ঢুকলাম খাওয়া দাওয়ার জন্য। এখানকার মধ্যে সবচেয়ে ভালো হোটেল এটাই পাকুড়িয়ার মধ্যে। হ্যাঁ, খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, সোয়ানা হোটেল। আবার
নাহলে লাস্টে এক প্লেট বিরিয়ানি নিয়ে সবাই একটু একটু তুলে নেবে, কি আছে।
বিরিয়ানি খেতাম, রাত্রে খেয়েছি, আবার এখানে খাবো। क्या क्या था आपका?